দু হাজার চব্বিশ ইন্দিরা গান্ধীকে ছাড়িয়ে যাবেন নরেন্দ্র মোদী। অঙ্ক যা কষা হয়েছে তাতে টার্গেট স্টেট ওয়াইজ, রাজ্য ধরে ধরে নরেন্দ্র মোদীর সেনাপতিরা একেবারে প্রস্তুত। বাংলাতে কে? প্রত্যেকটা রাজ্যে বিরোধীদের হালটা ঠিক কি, সেই ছবিটা আজই দেখিয়ে দেবো আপনাদেরকে। দু হাজার চব্বিশে না পারলে দু হাজার পঁচিশে করো নয়তো মরো। rahul gandhi কোনো ম্যাটারই নয়, নরেন্দ্র মোদীর লড়াই অন্য কারোর সঙ্গে এবার। বিজেপি নিজের কর্মকর্তাদের কি বোঝাচ্ছে? মোদী বলছেন দু হাজার চব্বিশ ছেড়ে দিন, ভবিষ্যতের কথা ভাবুন। কোন কোন রাজ্যে কারা কারা নরেন্দ্র মোদীর সেনাপতি হয়ে লড়াইয়ে নেমে পড়েছেন লোকসভা নির্বাচন নিজের হাতে সামলাতে? বিজেপি কোন কোন রাজ্যের দায়িত্ব কার কার হাতে তুলে দিল, এখানেই ঠিক হয়ে যাবে বিরোধী কোন নেতা বা নেত্রীর ক্যারিয়ার শেষ হতে চলেছে এবারই। বিরোধীদের মধ্যে একটা চর্চা বড্ড হয়, সেটা তারা মানুন বা না মানুন। তারা ভাবেন নরেন্দ্র মোদীর কাছে এমন এক চুম্বক রয়েছে যা সব ভোট টেনে নেয় একেবারে। আর এই ম্যাগনেটটাই কি দু হাজার চব্বিশ সালে নীতিশ কুমারের কুর্মী ও কুশওয়াহা ভোট কেড়ে নেবে? এই চুম্বকই কি কেড়ে নেবে অখিলেশ যাদব, তেজস্বী যাদবের ভোট, বা মহারাষ্ট্রে উদ্ধব ঠাকরে এবং শরদ পাওয়ারের মারাঠা ভোট? মায়াবতীর দলিত ভোট এখন বিজেপিতে একটু একটু করে মার্জ হয়ে যাচ্ছে, আর congress তাদের আদিবাসী ভোট অলরেডি শিফট হয়ে যাচ্ছে ভারতীয় জনতা পার্টিতে। উত্তর থেকে পূর্ব মোদির সেনাপতিরা রেডি। বিহার, পশ্চিমবঙ্গ, রাজস্থান, মহারাষ্ট্র রাজ্যে যারা বিজেপির মুখ তারাই বিজেপির কাণ্ডারি। দু হাজার চব্বিশ প্রমাণ করে দেবে এরপর কিছু নেতার রাজনৈতিক ক্যারিয়ার স্পিড নেবে, নাকি রাজনীতি থেকে সন্ন্যাস নিতে পারেন কোনো কোনো নেতা নেত্রীরা। লালু প্রসাদের এবারই বিহারের শেষ চেষ্টা। তেজস্বীকেও প্রমাণ করতে হবে তার নিজের কতটা দম রয়েছে। ঝাড়খণ্ডে হেমন্ত সোরেনের সামনে এবার বাবুলাল মারান্ডি। চব্বিশে সোরেন টিকবেন নাকি ঘুষ কাণ্ডে ফাঁসবেন? উত্তরপ্রদেশে অখিলেশ যাদব, মায়াবতী এবং প্রিয়াঙ্কা গান্ধীর জন্য yogi adityanatha একাই কাফি। মায়াবতীর একার পরীক্ষা নয়, এবার তার ভাইপো আকাশেরও পরীক্ষা, যাকে কয়েকদিন আগেই লঞ্চ করে উত্তরসূরি ঘোষণা করেছেন তিনি। মধ্যপ্রদেশে congress কমলনাথ এবং দিগ্বিজয় সিং এর সামনে নতুন ফ্রেশ চ্যালেঞ্জ হলেন বিজেপির মোহন যাদব। সিপিএম এর কাছে এবার একটাই সুযোগ, গোটা দেশে মাত্র তিনটে লোকসভা আসনে এই মুহূর্তে রয়েছে বামফ্রন্টেরা। যদি এবার সেই আসন তারা বাড়াতে না পারে বা যে আসনগুলো রয়েছে সেগুলোকে ধরে রাখতে না পারে, তাহলে বোধহয় ভারতবর্ষের রাজনীতি থেকে বামফ্রন্টের নাম মুছলেও মুছে যেতে পারে।
নরেন্দ্র মোদীর সেনাপতি মানে তার মধ্যে থাকবে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা। রাজস্থানে অশোক গেহলট প্রথমে ভজনলাল শর্মাকে সামলাক, এমনটাই বলছেন বিশ্লেষকেরা। তারপর গেহলট মোদীকে সামলানোর কথা ভাববেন। এবার যদি দিল্লির কথায় আসি, তাহলে দিল্লি সিদ্ধান্ত নেবে অরবিন্দ কেজরিওয়ালকে নিয়ে। দু হাজার চব্বিশ সালে যদি কেজরিওয়ালের আম আদমি পার্টি কামাল না দেখাতে পারে, তাহলে দু হাজার পঁচিশে আপের জন্য দিল্লি বহুত দূর হ্যায়, এটা বলা যেতেই পারে। এমনটাই বর্তমানে দাঁড়িয়ে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। বাংলায় তৃণমূল congress নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোমুখি হবেন শুভেন্দু অধিকারী। অন্যদিকে মহারাষ্ট্রে উদ্ধব ঠাকরে ও শরদ পাওয়ারের সামনে বড় চ্যালেঞ্জ দেবেন্দ্র ফডনবিশ। কিন্তু সাউথে মানে দক্ষিণ ভারতে কিভাবে এগোবে বিজেপি, এটা তো একটা অনেক বড় চ্যালেঞ্জ। কর্ণাটক ও তেলেঙ্গানায় এখন congress সরকার সামলাচ্ছে, তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশেও বিজেপির কোনো হাত নেই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সব থেকে বিশ্বস্ত সঙ্গী amit sha অবশ্য এক্ষেত্রে ইঙ্গিত দিয়েছিলেন যে দু হাজার চব্বিশে সব থেকে বড় চমক আসবে দক্ষিণ ভারতের আসনগুলো থেকেই। একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ ডেডলাইন ছিল। এই ডেডলাইন বিজেপির জন্য নয়, ডেডলাইন ছিল congress এর জন্য। বলে দেওয়া হয়েছিল একত্রিশে ডিসেম্বরের মধ্যে যদি আসন সমঝোতা না করতে পারে congress, তাহলে আঞ্চলিক দলগুলো নিজেরাই আসন সমঝোতা করে নেবে। তাহলে কি ইন্ডিয়া জোট এভাবেই পড়ে থাকবে, এর কিছুই হবে না? বিশেষজ্ঞদের দাবি, এটা প্রমাণিত লোকসভা নির্বাচনে বিজেপি congress কে তো আঙুলের ইশারায় হারিয়ে দেয়, কিন্তু আঞ্চলিক দলগুলোকে হারাতে বিজেপির ঘাম ছোটে রীতিমতো। পশ্চিমবঙ্গে তৃণমূল congress এর জয়, পাঞ্জাব ও দিল্লিতে আম আদমি পার্টির জয়, তামিলনাড়ুতে এম কে স্ট্যালিন বিজেপির বড় প্রতিদ্বন্দ্বী, অন্ধ্রপ্রদেশে ওয়াইএসআর congress এর জগনমোহনের দল, ঝাড়খণ্ডে হেমন্ত সোরেনের ঝাড়খণ্ড মুক্তি মোর্চা। বাংলার তৃণমূল congress ও দিল্লি ও পাঞ্জাবের আপকে হারানোর কিন্তু বহু চেষ্টা করেও বিজেপি শেষ পর্যন্ত হারাতে পারেনি। তাহলে কি এই রাজ্যগুলোতে মোদী ম্যাজিক কাজ করে না? তথ্য বলছে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপির সরাসরি লড়াই হয়েছিল congress এর সঙ্গে একশো নব্বইটা আসনে, যেখানে বিজেপির হাতে আসে একশো পঁচাত্তরটা আসন, congress এর দখলে যায় মাত্র পনেরোটা আসন। সেখানে দু হাজার উনিশ সালে বিজেপির মুখোমুখি লড়াই হয়েছিল আঞ্চলিক দলগুলোর সঙ্গে একশো পঁচাশিটা আসনে, সেখানে বিজেপির দখলে যায় একশো আটাশটা আসন, স্থানীয় দলগুলোর দখলে সাতান্নটা। এমনটাও বলা হয় যে দক্ষিণ ভারতে এমন একশোটা অন্তত আসন রয়েছে যেখানে কোনো মোকাবিলাতেই বিজেপি নেই। তাই এখানেই বিরোধীদের চাল, জোট হচ্ছে হোক, কিন্তু নিজের শক্তিশালী আসনে সেখানকার দলই লড়ুক, তবেই আটকানো যাবে বিজেপিকে। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে মোদির রাজনীতিতে অঙ্কের থেকে কেমিস্ট্রিটা একটু বেশি মজবুত।
चाय बहुत अच्छी बनाई है और मैं चाय वाला हूं इसलिए मुझे पता रहता है कि चाय कैसी बनती है।
উত্তরপ্রদেশে দু হাজার উনিশ সালে তো মোদীকে হারানোর জন্য সপা এবং বসপা এক হয়েছিল, কাগজে কলমে অনেকটাই শক্তিশালী ছিল এই জোট, কিন্তু সেখানেও জিতে গিয়েছিল নরেন্দ্র মোদীর কেমিস্ট্রি। ওসব জাতপাত সাইডে রাখুন, যুব সমাজ, মহিলা, কৃষক এবং দরিদ্র, এই চার ভাগ, সেখানে উচ্চ শ্রেণী থাকুক বা নিম্ন শ্রেণী, আদিবাসী বা সংখ্যালঘু, সবাই আসে মোদীর রাজনীতির ক্যালকুলেটরে। আর এখানে বিজেপির হাইকমান্ড বলছে কোনো শর্টকাট রাস্তা নেই, রাজনৈতিক উপায়ে লড়াই করেই হাসিল করতে হবে কঠিন থেকে কঠিন আসনে জয়। তার জন্য দিন রাত পরিশ্রম করবে বিজেপির কর্মকর্তারা, বিজেপির নেতারা। দেখা যাক দু হাজার চব্বিশে মোদীর ক্যালকুলেটর এই জটিল হিসেব কিভাবে মেলায়। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।